নবিজির কাছে একজন সাহাবি আসছে আবু আ ইয়ুব আন সার ইরাদি আল্লাহ তালা আনহু থেকে হাদিসটা বর্ণনা সুনান ইবনে মা জায় হাদিসটা আসছে নবিজির কাছে একজন সাহাবী আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন যা আ রাজুলুন ইলান নবী ই সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম আগন্তুক ব্যক্তি এসে নবিজির সামনে এসে প্রশ্ন করলেন ইয়া রাসুল আল্লাহ আলিম নি আপনি কিছু আমাকে শিখিয়ে দেন ও আউজিস সংক্ষিপ্ত আকারে আপনি আমাকে কিছু শিখান যদি খুব লম্বা হয়ে যায় এটা মনে রাখতে কষ্ট হবে এটা সাহাবাই ক্যারামের আদব ছিল সাহাবাই কেরাম নবীজির কাছ থেকে শিখতে চাইতেন এখন যারা আমরা বসছি শিখার জন্যে এখানে যারা আগে বাগে এসে শিখার জন্য বসছি নতুন যদি আজকে একটা কথাও আপনি শিখেন সবাব কেমন হয়রুন লাকা মিন আন তুসল্লা আলফ রকাহ হাজার রকাত নামাজ পড়লে যেমন সাবাব হবে এর বেশি সাব বান্দার আমুল নামে আল্লাহ দিয়ে দিবে সুহান সাহাব ই সামনে এসে বলছে আরসুল আল্লাহ আলিম্মি ওয়াউজিস আপনি আমাদের শিখান সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আমারে বলে দেন আল্লাহর হাবিব জানায় দিলেন ইদা কুমতাফি সলাতা মুমন ভাবে তুমি নামাজ পড়বে এমনভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি কে নিজির সামনে এসে বলছে ইয়ারুল আল্লাহ আল্লিমনি ও আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শিখায় দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমনভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়বা এই নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ দা অবনত হয়েছেন সুভান বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছে বলে যখন ডাক সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি কে নজির সামনে একদিন প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ যে আমার ভালোবাসে এটা বুঝবো কেমনে বললেন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহ তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করব। জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই অক্ের নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন নাবিজাল্লা আলি সাল্লামের সামনে যখন কোন জানাজা আসতো আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আসে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল এন্না হোম আফদাউ মা কদ্দাম যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ওনার ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার কোনো সুযোগ নেই আপনি বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আল আল ইমান আল্লাহ আপনি লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতে ছিল এইভাবে ইমানের হালতে আল্লাহ আপনি উঠাবেন আখেরাতের প্রশ্নগুলো আল্লাহ ইমান মতো আল্লাহ আপনি সহজ করে দিন যদি নারী হয় সাব্বিথা আল আল ইমান পড়া নবীজি সাল্লা আলি সাল্লাম লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু কবলান আলাইক নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কবলান তু আলাই আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোন দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকা কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নরুন নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম না সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতাফি কুমতফি সালাতিক যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার না সিহা তিনটা নাসিহাতনাবিজি করলেন দুই নম্বর নাসিহানাবিজি বললেন ওয়ালা তা কালম্বিকালামিন তা একটা জিরোমিন হুফ এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউম অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকব কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নাম্বার নসিহাত করলেন তিন নাম্বার নসিহা নাবিজি করলেন ও আজমিফ ওই বিষয়ে তুমি নিরাশ হবানা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্য জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে উনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোন হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নেই সব মানুষ আর সব জিন মিলিত হয়ে খোরা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ফ ইনসান ইন মস একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা নাকাসা মিম্মা দালিকা ইন্দি, ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদ্খিলাল বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাড়ও পায় না সবার মনের আশা আল্লাহ তালাহ পূরণ করে দিলেও আল্লার ভান্ডার থেকে এতটুকুনও ফুরাবে না আল্লাহক লাল্লার ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যে ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবে না আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে ন্যাক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে ন্যাককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আর হাজার রকমের রিজিক আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শুকর গোজারি আদায় করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে আমাদেরকে জানিয়েছেন আজাবান আমরিল মুমিন বিষয় বড় আশ্চর্যজনক মহমেন বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় পাকের কাছে সবর করবে ওচিরেই চিরে মোমেনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য জীবনে কোনো রকমের হতাশা নাই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অশ্বসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ বিল্লাহ হিমিনা শেতওয়ান রাজিম বিল্লাহ হিমিনা শেতওয়ান রহিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় আউদু বিল্লাহ হিমিনা শেতওয়ান রহিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলেন নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন বিসমিল্লাহি তালত আল্লাহ লাম আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন কি তিনিকে প্যারাহরিন যারা আমরা সালাতুল জুমা আদায়ের জন্য আসছি এই তিনটা নসিহাতনীজির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতই হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নম্বর নসিহত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে বিল ক্যালিমা মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলসালাম বলছেন আব আদুমা বাইন আল মাসরিকিউল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ছোটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ছোটে আসলেই আপনি বলে ফেলবেন ছোটে আসলেই আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধোপতনের কারণ নবী সাল্লা জিহিবার ব্যাপারে বলেছেন আদমানুল্লাহুল জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে সুবাহান্লা নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহবাকে সংযত করবে জিহবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উম্মতের ব্যাপারে নাবিজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাসবো। প্রত্যেক দিনের একটা আমল বানায় নেবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নেবেন অন্তত যেন কয়েকবার হলেও এসতে ফার যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার বিহামদিহি সবাই একটু বলিতাম এতটুকুন যদি আল্লাহর কোনো গোলাম একশতবার পরে হত্যত আনহু হতু ও জাবাদিল বাহার তার গুণা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুভান সুভানন্দী বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন শুভানল্লাহ ইউ আ বিহাম দিহি হিল বলা সহজ না কঠিন নবি আলিহিসাল্লাহুতুস সালাম বলেন এই সুভানল্লাহ ইউ আ বিহাম দিহি এটা যদি আল্লাহর কোন গোলাম পরে ক্যালিমেতানে খাফি ফাতানে আলাল লিসান জিহবার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সুরা পারি না ছোট সূরাও অনেকে পারি না কিন্তু সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম এটা আমরা পারি কিনা একটু সবাই বলেন তো দেখি সুভহান এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্ না দাবি নাহাল আল্লাহর আরশে আজিমের ভিতরে আপনাদের এই আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেস্তারা বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুভান আল্লাহ বিহান্দিহি সুভান আল্লাহ আজিম উচ্চারণ করেছে আল্লাহ্ আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় বিকেলের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান এসতে পড়েন সুবহানি হামদিহি একশোবার পড়েন কয়েকবার পড়েন সুবহানুবহানিম শরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবারে আমরা আছি আকসারুহুম আলাইয়া সালা নাবিজি সব কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণে সবার চাইতে কাছে যেই লোকটা নাবীজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নাবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্ল আলান্নবী সল্লাহ ওয়াসাল্লাম সাল্লাহ আলি ওয়াসাল্লাম দরু শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাত করবে যে অধিক পরিমাণে নাবিজির উপরে দরু শরীফ পড়ে পেয়ারা হাদিন নাবিজি সাল্ল আলি ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র মাস মাস আসলেই রবিউল মাস আসলেই আমরা নাবিজির জীবন থেকে কথা শুনি নাবিজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নবিজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবীজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না সাহাবাই কেরাম নাবিজির কাছ থেকে আসতেন এসে নতুন নতুন কথা নিয়ে যেতেন একজন সাহাবি আসছে ইয়া রসুল আল্লাহ আপনি আমার ইসলামের সর্বোত্তম উত্তম করে কোনো মোবাইল সাইলেন্স ছাড়া থাকবে না আমি কথা বলার ক্ষেত্রে আলোচনা করার দেয় তোমরা সবাই বস আমি আলোচনারত অবস্থায় যখন থাকি এটা খেয়াল রাখবেন যে বা দিল সে নিকালতা ও বা দিল পর আসর করতা যেটা দিল থেকে বলা হয় ও যে দিলে গিয়ে আসর করে জন্য করে মোবাইল সাইলেন্ট করে আমি মসজিদে মসজিদে বসে যদি আমি ফোনে কথা বলতে হয় এটা মারাত্মক ধরনের গর্হিত কাজ যে কাজের কারণে আপনার কনসালটেশন নষ্ট হবে এখানে অসংখ্য মুসল্লিয়ান একাম শুধুমাত্র মগবাজারের নয় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মুসল্লিরা আসে কাজে এই মসজিদে যখনই আমরা কথা শুনতে আসবো একেবারে দিন লাগায় সমস্ত মোবাইলগুলো সাইলেন্ট করে মসজিদে আমরা বসবো মেহরবানি করে আপনারা এই কথাটা আজকে থেকে একটু আমলে নেবেন কারণ জমায় যখন আলোচনা করা হয় এই কথার ভিতরে যদি মনোযোগ না থাকে এটা একটা সপ্তাহের একটা আয়োজন এই পুরো সপ্তাহের কথাগুলোর ভিতরে আজকের এই কথাগুলো আমার দিলে যেন গেথে যায় আমার নিজের জন্য আমি বলছি আমার নিজের আমি কিন্তু এখানে বসার আগে আমি আমার মোবাইল সাইলেন্ট হয়েছে কিনা এটা আগে দেখছি যত গুরুত্বপূর্ণ ফোন এখন আসুক আমি কি এখন ফোন ধরার কোনো সুযোগ আছে ঠিক তেমনি আপনার যত গুরুত্বপূর্ণ ফোন আসুক ওই ফোন এখন আপনার ধরা যাবে না নবীজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এই যে আলোচনা হচ্ছে আলোচনার সময় কেউ যদি বলে ভাই আপনি একটু চুপ থাকেন নবীজি বললেন ফাকত লাগাও তা তুমিও বাড়াবাড়ি করলা চুপ থাকেন এটা বলারও কোনো সুযোগ নেই এটি কি পরিমাণ নীরব একটা পরিবেশ দরকার এজন্য যারা আমরা বসি এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ রব্বুর আলমিন আপনাদের এই রিকির কবুল করেন এই যে আমরা সুবাহান আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতেছেন আলহামদুলিল্লাহ বলছেন মৌমাছির মতো এই গুনগুন আওয়াজগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর ইল্লাল্লাহ জীবনে এই জিকিরগুলোকে গুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই বিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি চিন্তায় রাহাজানি এই সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই ইনসাফ ইনসাফের প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যা বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন সুন্না ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খুদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খুদ্টা দিই কেন দিই অনেক জায়গায় খোদ্বার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোদ কেন দিই এই খোদ্বার ভিতরে আমরা বলি এরুবিল আদলি আল্লাহান এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় যে হুজুরের খোদবা তো শেষের দিকে

সব ভিতরে খুদ্ আদালতের কথা বলেছেন বলেন সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় কথা বলা সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতার আমরা সব পেয়েছি ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সত্য দেখলাম কোরআনের দিকে আসা ছাড়া কোরআন ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করায় জাতির পক্ষে কোনদিন সম্ভব আল্লাহ রবিন কোরআন শূন্য মাফিক কোরআন শূন্য মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক করিয়া আমিন جرى أمر السنة قريني كتك أمر السنة قريني وآخر دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته